ভাইয়ের শত্রু বাই বাই সম্পত্তির ভাগে যায়, হাইরে দুনিয়ার মোহে দয়া মায়া নাই। ও লুবি মন, ভাইয়ের শত্রু বাই বাই সম্পত্তির ভাগে যায়, হাইরে দুনিয়ার ভিতর দয়া মায়া নাই। হয়ে যায় রে সারেশি ধন সম্পদ পাইতে বেশি, হয়ে যায় রে সারেশি ধন সম্পদ পাইতে বেশি, মা বাবা কান্দে দিবানিশি মৃত্যু হয় কাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হাইরে টাকাই লাগাইলো বড় গোলমাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেই ভাইরাল জহিরের কাছে আমি আবারও চলে আসলাম সেই ঈদকে সামনে রেখে এবং ঈদের আনন্দ বাড়িয়ে দেওয়ার জন্য জহিরের কাছ থেকে আমরা আবারও গান শুনবো এবং জহির কেমন আছে তার কাছ থেকে জানবো। জহির কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি তো ভাইরাল হওয়ার পর থেকে তোমার গেট আপ সেট আপ সবকিছু পাল্টা যাইতেছে। হ্যাঁ আজকে জহিরকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে এই ঈদের আনন্দ, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে, তুমিও ঘোরাফেরা করতেছো, প্লাস আমিও ঘোরাফেরা করতেছি, তো সবকিছু মিলিয়ে তোমার কাছে কতটা ভালো লাগে এবং মানুষ তোমাকে কতটা ভালোবাসে?
আলহামদুলিল্লাহ আমাকে মানুষ অনেক ভালোবাসা দিচ্ছে, দর্শকের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি। কারণ আমি অনেক আশা করতে পারিনি মানুষ দর্শকদের আমাকে এত ভালোবাসবে। আজকে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি, অনেক অনেকে আমাকে বলে সেলিব্রিটি ভাই, জহির পাগলা বলে। আসলে এটা আমার গর্ব, মানুষ আমাকে, আমি গান গাই বলে তো আমাকে মানুষ চিনে, এত ভালোবাসা দিচ্ছে, তাদের কাছে আমি আসলে ঋণী।
তাহলে যে আজকে ঈদ উপলক্ষে এবং ঈদের আনন্দটাকে আরো বাড়িয়ে দিতে যারা তোমার ফ্যান্স ফলোয়ার্স আছে, যারা তোমার গান নিয়মিত শুনে এবং যারা তোমাকে অনেক ভালোবাসে, তাদের তাদের উদ্দেশ্য এবং তাদের ভালো লাগার জন্য কি আজকে একটা গান শুনতে পারি?
অবশ্যই।
তাহলে প্রিয় দর্শক, আমরা জহির পাগলার কাছ থেকে আমরা একটা গান শুনি। আশা করি গানটা অবশ্যই ভালো লাগবে, যেহেতু বিগত দিনে অনেকগুলো গান আপনাদের ভালো লাগছে এবং তাকে প্রচুর সাপোর্ট দিয়েছেন, তাকে ভালোবাসছেন, তাই আজকে ঘেট আপ সেট আপ পাল্টে গেছে, তাই আজকে জহির একটা গান শুনবো। ওকে।
টাকাই লাগাইলো বড় গোলমাল, হাইরে টাকাই লাগাইলো বড় গোলমাল, হাইরে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা, টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা, টাকাই মিলে রসগোল্লা পোলা পানে মারে পাল, টাকাই লাগাইলো বড় গোলমাল, হাইরে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হয়া যায় দুর্বল মনরে। টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হয়া যায় দুর্বল। ছেলে যদি পাই কলা, খই আমার বাবাই বালা, হয়ে ছেলে পাঙ্কু খই বাবা টেঙ্কু, জরায়া ধরে বাবার গলায় আনন্দে উতাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকাই চিনে লাল শাড়ি, টাকাই বাড়ি গাড়ি, দুই দিনের জমিদারি উল্লাসে উতাল বুলা মন, টাকাই চিনে লাল শাড়ি, টাকাই বাড়ি গাড়ি, দুই দিনের জমিদারি উল্লাসে উত্তাল। বউ হইয়া রাজরানী বলে আনো ফুলদানি, বউ হইয়া রাজরানী বলে আনো ফুলদানি, না দিতে পারলে বয়ে বাড়াই বজন জাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা, টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা, টাকাই মিলে রসগোল্লা পোলা পানে মারে পাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। বউ ছাই আমির কানা, না দিলে কথা কই না, বাকুম বাকুমের মতো ফুলায়া রাখে গাল। ঘরের বউ ছাই আমির কানা, না দিলে কথা কই না, বাকুম বাকুমের মতো ফুলায়া রাখে গাল। মেয়ে পাইলে কসমেটিক খোয় আমার বাবা ঠিক, মেয়ে পাইলে কসমেটিক বলে আমার বাবা ঠিক, না দিতে পারলে বাবাই শুনে গালাগাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। ভাইয়ের শত্রু বাই বাই সম্পত্তির ভাগে যায়, হায়রে দুনিয়ার মোহে দয়া মায়া নাই ও লুবি মন। ভাইয়ের শত্রু বাই বাই সম্পত্তির ভাগে যায়, হায়রে দুনিয়ার ভিতর দয়া মায়া নাই। হয়ে যায় রে সারেশি ধন সম্পদ পাইতে বেশি, হয়ে যায় রে সারেশি ধন সম্পদ পাইতে বেশি, মা বাবা কান্দে দিবানিশি মৃত্যু হয় কাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা, টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা, টাকাই মিলে রসগোল্লা পোলা পানে মারে পাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল।
অসাধারণ প্রিয় দর্শক, একটি কিন্তু আধুনিকের ছোঁয়ায় একটি গান গেয়েছে সে, যে এখন বর্তমান সিচুয়েশন প্রেক্ষাপটের যেভাবে চলছে আমাদের জীবনযাপন, তাকে কেন্দ্র করে কিন্তু জহির সবসময় বরাবর গান গেয়ে থাকে, আজকেও তার ব্যতিক্রম নয়। জহির, তুমি এইসব যে মানুষের ইমোশনাল নিয়ে এতটা অ্যাটাক কিভাবে করো তুমি?
আসলে আমি ইউটিউব থেকে গান শুনি, আপনি জানেন আমার কিন্তু লেখাপড়া নাই, আমি ইউটিউব থেকে গানগুলা শুনি। আসলে চেষ্টা করি মানুষের দর্শকের কাছে যদি যে গানটা ভালো লাগবে আমি সেটাই দিবার চেষ্টা করি। আসলে
আচ্ছা, আজকের গানের জন্য দর্শকের কাছে কি চাও?
না কিছু চাই না, আমাদের আমাকে তো আগে থেকে দর্শক চিনে অথবা ভালোবাসে, আমি ভালোবাসি বিধায় আমি আজকে এতটুকু জায়গায় আসতে পারছি। আমি এটাই চাইবো আপনারা গানগুলা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, মতামত জানিয়ে দিবেন।
আহ, প্রিয় দর্শক, আপনারা জানেন যে জহির পাগলা কিন্তু রিসেন্টলি কিন্তু ভাইরাল হয়ে গেছে, ট্রেন্ডিং এ আছে জহির পাগলা। আর বিভিন্ন পেজে, বিভিন্ন বড় বড় পেজে তুমি গান গাইছো। আমার পেজ থেকে যদি ভাইরাল হয়েছো, তারপরও বিভিন্ন পেজে কিন্তু তোমাকে ইনভাইট করা হয়েছে, সেখানে তুমি গান করছো। আর আহ, আরো প্রশিক্ষণ নেবে জহিরে, কিন্তু একটা স্টুডিওর মাধ্যমে প্রশিক্ষণ নিতেছে। সবাই জহিরের জন্য দোয়া করবেন। আর আজকে গানটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবং জহিরের প্রত্যেকটা গানটা আমার আহ, হৃদয় স্পর্শ করে। আর জহিরের কিন্তু প্রত্যেকটা গান কিন্তু বর্তমান সামাজিকতা নিয়ে, বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিন্তু সে গানগুলো করে থাকে, যার জন্য গানগুলো আপনাদের কাছে ভালো লাগে। তাই যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং জহিরের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী কোনো গান হবে নাকি?
ইনশাল্লাহ।
যদি চান কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তী গান হবে। আসসালামু আলাইকুম।